লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতে না হতেই পাণ্ডবেশ্বরে শুরু হয়ে গেল রাজনৈতিক উত্তেজনা। পাণ্ডবেশ্বরের বিজেপি কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। পাণ্ডবেশ্বরের উনিশ নম্বর জামাইপাড়ার এপিবিটের বাসিন্দা বিজেপি কর্মী রীনা ঠাকুরের দোকানে আগুন লেগে যায় আচমকা। তিনি জানিয়েছেন, মাস ছয়েক আগেই বিজেপিতে যোগ দিয়েছেন, তারপর থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার জন্য তাকে জোর করা হচ্ছে, এমনকি যোগ না দিলে তারা তার বাড়িতে আগুন লাগিয়ে প্রাণে মারারও হুমকি দিয়েছে। তাই আজকের এই ঘটনা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বলেই মনে করছেন তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
তৃণমূলের দুষ্কৃতীদের এটাই ওদের কাজ। আমি যখন আজ ছ মাস আগে যখন বিজেপি তৃণমূল ছেড়ে যখন বিজেপি জয়েন করি, তখন থেকে ওরা আমার অত্যাচার আমার উপর চালিয়ে গিয়েছে। তাও আমি কোনোদিন পিছিয়ে হাঁটিনি, আমি বিজেপি করছি। কিন্তু আমি আবার আমার জলটা ছিল, জলটাও আমরা হাঁটে নিয়ে চলে গেল, সেটাও আমি বরদাস্ত করলাম। আমার উপরে সত্তর আশি জন এসে আমার উপর ফের হামলা করলো, সেটাও আমি বরদাস্ত করলাম। আবার এবার আমার গুমটি চালিয়ে দিল ওরা তৃণমূলের দুষ্কৃতীরা। আমার আবার আমাকে প্রাণে প্রাণে মারারও ধমকি দিচ্ছে। আমাকে বলছে তুই বাড়িতে থাকবি, তোর বাড়িতে আগুন লাগিয়ে তোকে পুড়িয়ে মেরে দেবো, সেটাও ধমকি দিচ্ছে। এদের অত্যাচার বারবার চলেই যাচ্ছে। কিন্তু বারবার অত্যাচার চালানোর পরে কি বিজেপি করা ছেড়ে দেবো? কিন্তু বিজেপি করা ছাড়বো না। কিন্তু এদের অত্যাচার যে হচ্ছে, সেটাই আমাদের কাছে, প্রশাসনের কাছে একটাই আমার নিবেদন যে এর বিরুদ্ধে এর একটি কোনো একটি সুবিচার করা যাক। যে বারবার তৃণমূলে হার মারা যে আমাদের বিজেপির কর্মীর উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, তো কি প্রশাসন ঘুমোচ্ছে? প্রশাসনের কাজ দরকার নেই যে এর ওপর যে অত্যাচার চালাচ্ছে আমাদের কর্মীর উপররা, তো ওরা কেন তার উপর ওরা কোনো কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না? তো আমার এটাই অনুরোধ হচ্ছে যে আপনারা যেন এর কোনো বিচার করুন।
আমাদের এইখানে ওই যে গুমটিটায় আগুন লাগানো হয়েছে, তা আমরা অনেকটাই আতঙ্কিত হয়ে আছি। যে আজ রিনাদির বাড়িতে আগুন লাগানো হয়েছে, কাল আমাদের বাড়িতেও আগুন লাগানো হবে। আমরা বিজেপি করি বলে যে তৃণমূলের লোকেরা বারবার টর্চার করছে, আমরা অনেকটাই ভীত হয়ে আছি। আমরা প্রশাসনের কাছে চাইছি যে এর সঠিক বিচার করুক, আর এইখানে একটা যেন সিসিটিভি ক্যামেরা যেন দেওয়া হয়। আজ ওনাকে বলা হয়েছে, রিনাদিকে বলা হয়েছে, কাল আমাদেরকেও বলবে।
আমি বাড়ি থেকে যখন বার হই তখন টাইম হচ্ছে একটা সাতচল্লিশ মিনিট। বাড়ি থেকে বারান্দার ভিতরে বাইরে বসে আমি তো দেখছি আগুন জ্বলছে। তো আমি কোথায় জ্বলছে আগুন দেখি, তারপরে বাইরে দেখি গুমটি জ্বলছে। হ্যাঁ, তখন এনাদিকে তাড়াতাড়ি আমি জাগাই, এখানে জেগে ওঠেন। তার সবাই মিলে পাড়াতে যে আছে সকলের সাইডে সবাই মিলে আগুনটা নেভাবার জন্য।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।